পরকীয়া করতে গিয়ে ধরা খাইলেন তেলচুরা, লুচ্চামি করতে গিয়ে ধরা খাইছেন তেলচুরা। আমি কিন্তু ধরে ফেলেছি, আমি কিন্তু আটকাইছি দিছি, দরজা আটকাই দিছি। তেলচুরা কোথায় যাবা তোমরা, পলানের মতো জায়গা নাই। তুমি আইছো লুচ্চামি করার জন্য, তুমি আইছো পরকীয়া করার জন্য। আজকে আটকাই ফেলাইছে, আজকে আটকাইছে, আজকে কোথায় যাবা, দৌড় পাইরে পলায় লাভ নাই, আমি আছি, আমি কিন্তু দরজা আটকাই দিছি। বের হবা কোন দিক দিয়া? তুমি লুচ্চামি করবার আইছো, পরকীয়া করবার আইছো, ধরা কিন্তু পড়ে গেছো। তেলচুরা প্রেম শুরু করছে, হাই রে প্রেম, হাই রে ভালোবাসা, দেখো কিভাবে দৌড়াইতেছে, আমার দিকে কিভাবে পলাইতেছে, পলানোর মতো জায়গা নাই, তোমাকে আমি ধরে ফেলেছি, আটকে ফেলাইছি, আর পলায় যাবা কোথায় দে। হাই রে ভালোবাসা, দেখেন কি প্রেম যাচ্ছে গো, হাই রে ভালোবাসা যাচ্ছে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। নতুন ভিডিও, আপডেট ভিডিও, নতুন একদম ভিডিও। দেখেন কিভাবে প্রেম করতেছে, কিভাবে ভালোবাসা করতেছে, কিভাবে মায়া মহব্বত বাড়াইতেছে। হাই রে প্রেম, পরকীয়া করতে এসো, ধরা কিন্তু পড়ে গেছো। পরকীয়া করার আজকে শিক্ষা দিয়ে দিব, আজকে তোমার খবর, আজকে বিয়া পড়াই দিমু, বিয়া পড়াই দিমু, বিয়া পড়াই দিমু। খারাও, পরকীয়া করতে এসে অবশেষে জানতে পারলাম যারা স্বামী স্ত্রী, আমি নিজেই পলাই।